সুপ্রিয় দর্শনার্থীবৃন্দ, Technofunda Analysis T A F A B D YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাগত জানাচ্ছি কেসি মণ্ডল। আজ নববর্ষের প্রথম দিন, সবাইকে জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা। আজ আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শেয়ার ফেজ অনুযায়ী একটা শেয়ারের পারফেক্ট এন্ট্রি পয়েন্ট কোথায় হবে সেটা খুঁজে বের করা। তাহলে চলুন শুরু করা যাক আলোচনাটি। একটা শেয়ারের ফেজ চারটি আছে। কি কি ফেজ? একটা হচ্ছে ফেজ ওয়ান বা অ্যাকুমুলেশন। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি আইডিএলসি এর চার্টটি। এই চার্টে যদি আমরা দেখতে পাই, এই বাম পাশে এই অংশটাতে এখানে যে চার্টের যে অবস্থা, এখানে খুব ছোট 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 ক্যান্ডেল হয়ে দীর্ঘদিন সাইডওয়েজ মুভমেন্টে ছিল। এরপর এই সাইডওয়েজ মুভমেন্টে যতদিন ছিল তখন এই শেয়ারটা অ্যাকুমুলেশনে ছিল। এরপর এই অ্যাকুমুলেশন শেষ হওয়ার পর, এই অ্যাকুমুলেশন দীর্ঘদিন থেকে হতে পারে, এর পিছনে যদি আমরা ক্যান্ডেলগুলো দেখি তাহলে দেখব যে এইটা অনেক দিন ধরে অ্যাকুমুলেশন হয়েছিল। যাই হোক, আমরা সেটা যাচ্ছি না। অ্যাকুমুলেশন অবস্থা ভেদে অনেক, যদি মার্কেট খারাপ থাকে তাহলে দীর্ঘদিন পর্যন্ত অ্যাকুমুলেশন হতে পারে। এরপর এই অ্যাকুমুলেশন ফেজ যখন শেষ হয় তারপর দেখেন মার্কেটে একটা ঊর্ধ্বগতি দেখা যায়। সেই ঊর্ধ্বগতির যে অংশটা সেটা আমরা দেখতে পাচ্ছি এখানে এই অংশ, এই অংশটা হচ্ছে মার্কআপ বা ফেজ টু, এবং মার্কআপের পর হয় ডিস্ট্রিবিউশন। বড় পার্টি যখন শেয়ারটা সেল করে সাধারণ বিনিয়োগকারীদের ধরিয়ে দেয় তখন হচ্ছে ডিস্ট্রিবিউশন। আর এই ডিস্ট্রিবিউশন ফেজের পর যেটা হয়, বড় বিনিয়োগকারী যখন সরে যায় তখন আস্তে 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 শেয়ারটি ধীরে ধীরে দাম কমতে থাকে। সেটা হচ্ছে চতুর্থ নাম্বার ফেজ, সেটা হচ্ছে mark down. তাহলে আমরা চারটে ফেজ পেলাম, একটা হচ্ছে accumulation, markup, distribution and markdown. এই চারটা ফেজ, এই চারটা ফেজ অনুযায়ী আপনি পারফেক্ট এন্ট্রি কোথায়? পারফেক্ট এন্ট্রি হবে এই যখন অ্যাকুমুলেশন থেকে শেয়ারটি উপরের দিকে অর্থাৎ মার্কআপ ফেজে সে প্রবেশ করছে বা ফেজ ওয়ান থেকে ফেজ টু এর যখন ট্রানজেকশন, সেই মুহূর্তেই শেয়ারটাতে এন্ট্রি দেওয়া সবথেকে উপযুক্ত সময়। আর এই সময়টা আমরা কি হবে দেখেন আইডেন্টিফাই করতে পারি একটা চার্টে, সেটা আমি একটু বলে নেই। এখানে সেই যখন ট্রানজেকশন পিরিয়ড হয় তখন দেখেন এইখানে যে অ্যাকুমুলেশন জোনটা থাকে, এখানে যদি আমরা একটা হরাইজন্টাল লাইন আঁকি, এই হরাইজন্টাল লাইন, এই হরাইজন্টাল লাইনকে যখন শেয়ারটা ক্রস করে উপরে যাবে সেই মুহূর্তে বাইটাই হচ্ছে অ্যাকুরেট বাই। এবং তখন আরেকটা কয়েকটা দিক আমাদের খেয়াল রাখতে হবে। এখানে চার্টে দেখেন আমি কয়েকটা মুভিং অ্যাভারেজ নিয়েছি, সেই মুভিং অ্যাভারেজগুলো কত কত আমি বলে দিচ্ছি। একটা নাইন ইএমএ সাদা কালার, এরপর গ্রিন কালার যেটা সেটা হচ্ছে twenty one E M A, red colour যেটা ফিফটি ইএমএ, এবং এই হলুদ কালারের যেটা দুইশো ইএমএ। এই যখন ফেজ ওয়ান থেকে ফেজ টু এ যাবে তখন দেখতে হবে শেয়ারটা অবশ্যই যেন এই যে সাদা যে ইএমএ নাইন, ইএমএ নাইনটা যেন ইএমএ টোয়েন্টি ওয়ানকে ক্রস করে, টোয়েন্টি ওয়ানকে ক্রস করে এবং শেয়ারটা অবশ্যই এই ক্লোজিংটা এই টোয়েন্টি ওয়ানের উপরে, তখন যে এন্ট্রিটা হয় সেটাই হয় সবথেকে ভালো এন্ট্রি। এখন এন্ট্রি যদি এখানে হয়, এক্সিট আমার কোথায় হবে? এন্ট্রির সঙ্গে স্টপ লস এক্সিট অবশ্যই আছে। এন্ট্রি যদি এখানে হয়, প্রথমত আমার স্টপ লস কোথায় হবে? স্টপ লস হবে এর নিকটবর্তী যে লো, এই জায়গা, এই লোয়ে হবে আমার। এখানে যদি এন্ট্রি হয় স্টপ লস হবে আমার এখানে। আর টার্গেটটা, টার্গেট আমরা নাও রাখতে পারি, টার্গেটটা ট্রেলিং টার্গেট স্টপ লস আমরা ইউজ করতে পারি। স্টপ লস এখানে ছিল, যখন সেটা আস্তে আস্তে ধীরে ধীরে উপরের দিকে চলে যাচ্ছে তখন এই টোয়েন্টি ওয়ান ইএমএ এই সবুজ কালারের যে লাইনটা, এটাকে আমরা স্টপ লস হিসেবে ব্যবহার করতে পারি। অর্থাৎ এর নিচেই যদি শেয়ারটা চলে যায় তাহলে অবশ্যই আমরা সেল দিয়ে বেরিয়ে যাব।
এখানে তাহলে আমরা দেখছি যে শেয়ারটা এইখানে, তবে আমি যেটা ইউজ করি সাধারণত শেয়ার যখন মার্কআপে থাকে, যখন নাইন ইএমএ কে ক্রস করে একটু নিচে নেমে যায়, তখন এখানে একসাথে এক্সিট না করে এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এক্সিট করি, এবং যখন দেখি এই টোয়েন্টি ওয়ান ইএমএ কে ক্রস করে নিচেই চলে গেল, এখানে আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তাহলে ফিফটি পার্সেন্ট আমি এক্সিট করে অবস্থান কেমন হয় সেটা অবজার্ভ করতে থাকি। তারপরেও যদি দেখি যে ওখান থেকে আস্তে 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 শেয়ারটা ডাউনের দিকে চলে গেল, তাহলে হান্ড্রেড পার্সেন্ট এক্সিট। অবশ্যই যখন এই ফিফটি ইএমএ কে ক্রস করে নিচে চলে যায় তখন হান্ড্রেড পার্সেন্ট এক্সিট করি। তবে অনেক সময় আবার রিএন্ট্রিও করতে হতে পারে। এই শেয়ারটাতে আমি সাধারণত এই লেভেলে আমার এন্ট্রি ছিল এই অ্যাকুমুলেশন জোনে, অ্যাকুমুলেশন জোনে এন্ট্রি নেওয়ার পর আমি এই এখানে এই থার্টি নাইনে শেয়ারটা অনেকটা সেল দিয়েছিলাম এবং এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সেল দেওয়ার পর এইখানে আবার সেল দেওয়ার দিয়েছিলাম আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এইখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সেল দেওয়ার পর যে ফিফটি পার্সেন্ট ছিল, তারপরে আবার দেখলাম এইখানে আর একটা শেয়ারটা এই যেহেতু নাইন ইএমএ টোয়েন্টি ওয়ান ইএমএ কে ক্রস করে নিচে নামে নাই এবং শেয়ারটা একটা বুলিশ ভালো একটা বুলিশ মুভ দেখা গেছে, তখন বুলিশ মুভ দেখার পর যখন আবার দুইটা রেড ক্যান্ডেল দেখে দেখলাম, তখন একটু সতর্ক হয়ে সেকেন্ড বুলিশ মুভে আমি আবার সেই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রিএন্ট্রি নিলাম। রিএন্ট্রি নিয়ে শেষ বেশ যখন এই নাইন ইএমএ কে ক্রস করে চলে আসছিল, এবং এখানে আরেকটা বিষয় দেখেন, যখন লো প্রিভিয়াস লো অপেক্ষা শেয়ারটা পড়ে যায় তখন কিন্তু অনেক সময় এমএ আমি আর দেখি না। যেমন এইটা লো থাকার পর এই একটা লো, তারপর এই আর একটা লো, এরপর এই উপরে গেল, আবার এই আর একটা হায়ার লো, এই হায়ার লো থেকে যখন শেয়ারটা পড়ে যায় তখনই আমি এক্সিট করে চলে গেছিলাম, আর এন্ট্রি নেওয়া দরকার হয় নাই, কারণ এখান থেকে শেয়ারটা ক্রমাগত ডাউন ট্রেন্ডেই আছে। এখন বর্তমান শেয়ারটার কেমন অবস্থা সেটা একটু বিশ্লেষণ করি। যেহেতু এ পর্যন্ত ডাউন ট্রেন্ড তার কমপ্লিট হয়ে গেছে, এবার কিছুদিন কিন্তু সে অ্যাকুমুলেশন হয়েছে। অ্যাকুমুলেশন হওয়ার পর এইখানে যে অবস্থা ছিল, এইখানে যদি আমরা একটা ছোট্ট করে হাই দেই, একটা লাইন যদি ড্র করি, এই লাইনটা এর হাই হচ্ছে গিয়ে ছত্রিশ পয়েন্ট নয়। শেয়ারটা আজকে সেই ছত্রিশ পয়েন্ট নয়কে ক্রস করে উপরে উঠে গেছে। আবার এখানে দেখেন একটা বিষয়, যখন এন্ট্রি নেওয়া হয় তখন কিন্তু এই নয় আর একুশ এই দুইটা ইএমএ প্রায় জড়াজড়ি জড়াজড়ি করে থাকে এবং বর্তমান অবস্থায় আরও বেশি সুবিধা, এখানে শুধু দুইটা ইএমএ নয়, তিন চারটা ইএমএ এখানে প্রায় একই জায়গাতে অবস্থান করছে। সেহেতু এখন যদি সতর্কভাবে এখানে এন্ট্রি দিয়ে অবজার্ভ করা হয় তাহলে এর স্টপ লস অবশ্যই নিকটবর্তী লো যেটা, সেই নিকটবর্তী লোতে রাখতে হবে। এখন নিকটবর্তী লো এখান এইখানে আছে, এখান থেকেও আমি এর এখানে আগামী দিন যদি এন্ট্রি হয় তাহলে এর স্টপ লস এখানেই রেখে সামনের দিকে যদি আগানো যায় তাহলে আশা করা যায় শেয়ারটা থেকে একটা ভালো প্রফিটের সম্ভাবনা আছে। আশা করি এই এন্ট্রি পয়েন্ট নিয়ে আপনাদের আর কোনো সন্দেহ থাকবে না। এরপরও আরেকটা বিষয় আমি খেয়াল করি, এই যখন এন্ট্রি নিতে হবে তখন এই আরএসআই এর মানটা কেমন এবং ভলিউমটাও কেমন। আমরা যদি দেখি আজকের ভলিউম কেমন অবস্থা, এই ভলিউমটা কিন্তু এই অ্যাভারেজ ভলিউমের থেকে পঁয়ত্রিশ পয়েন্ট আট সাত পার্সেন্ট বেশি আছে এবং এই আরএসআই এর মান আরএসআই এর মান হচ্ছে fifty eight point four two. যদি দেখা যায় এরকম প্রত্যেকটা ইএম এর ক্রস করেই শেয়ারটা উপরে যাচ্ছে এবং আরএসআই এর মানও ফিফটি ফাইভ প্লাস, সিক্সটি হলে আরও বেশি ভালো, fifty eight point four two, তাহলে এন্ট্রি নেওয়ার একটা উপযুক্ত সময়। শেয়ারটা যদি সামনের দিকে সিক্সটিকে ক্রস করে তখন এর একটা ভালো মুভমেন্ট আমরা দেখতে পারবো। আমি এখন এন্ট্রিতে সাধারণত ওই জাঙ্ক শেয়ারে না করে ভালো শেয়ারে এরকম ফেজ টু যখন শুরু হয় তখনই এন্ট্রি নেওয়ার চেষ্টা করছি। তার কারণ গত দুই হাজার পঁচিশ সালে আমি কিন্তু এই টেকনো ফান্ডা অর্থাৎ ফান্ডামেন্টালও এবং টেকনিক্যাল দুইটা দেখে এন্ট্রি দিয়ে আমার পোর্টফোলিওতে প্রায় টোয়েন্টি পার্সেন্ট গেইন আনতে সম্মুখীন হয়েছি। আশা করা যায় এবছর দুই হাজার ছাব্বিশে তার থেকে খারাপ হবে না, অনেক ভালো করতে পারবো। যাই হোক, আগামী ভিডিও সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।